বিপিএলের সমান্তরালেই চলছে টিকিট নিয়ে হইচই। টুর্নামেন্ট শুরুর আগের দিন টিকিট না পেয়ে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সামনে বিক্ষোভ করেছেন দর্শকেরা। টুর্নামেন্ট শুরুর দিন তো স্টেডিয়ামের দুই নম্বর গেট ভেঙেই ফেললেন বিক্ষুব্ধরা। আর আজ দুপুরে টিকিট না পেয়ে দর্শকেরা আগুন দিয়েছেন শেরেবাংলা স্টেডিয়ামের সংলগ্ন মিরপুর সুইমিং কমপ্লেক্সের টিকিট কাউন্টারে। বিক্ষুব্ধ মানুষ ভাঙচুর করেছে সুইমিং কমপ্লেক্সের স্থাপনায়ও। বৃহস্পতিবার রাজশাহী ঢাকার ম্যাচ দেখতে সকাল থেকে মিরপুরে আসতে শুরু করে দর্শকরা। টিকিটের জন্য স্টেডিয়াম সংলগ্ন সুইমিং কমপ্লেক্সের কাউন্টারের সামনে জড়ো হতে থাকে তারা। বেলা এগারোটা বাজলেও কোনো টিকিট না পাওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বেশ কয়েকবার কাউন্টারের সামনের বাঁশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করতে দেখা যায়। তবে বারোটার দিকে বাঁশের ব্যারিকেড ভেঙে সুইমিং কমপ্লেক্সে ঢুকে পড়ে দর্শকরা। এ সময় সুইমিং কমপ্লেক্সে ভাঙচুর শুরু করে। এছাড়াও টিকিট কাউন্টারের বুথে আগুন দেয় দর্শকরা। এরপর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
দুইশো টাকা টিকিট নিয়ে গেছে। আজকে সকালে এই জায়গায় আসছি, লাইনে দাঁড়াইছি, বলে টিকিট দিবে, আমাদের পুলিশ দাঁড়ায় করেছে, লাইন গেছে ওই পর্যন্ত, পাঁচ নাম্বার গেট পর্যন্ত দাঁড় করাইছে আমাদেরকে। আসলে এই জায়গায় টিকিটই ছিল না, মানে শুধু শুধু দাঁড় করাইছে। বলে মানুষ ক্ষেপ্ত হয়ে এরা ভাঙচুর করছে, পাঁচ নাম্বার গেটে গেছে। অন্তত বলতেছে আমাদের টিকিট নেই, মানুষ জোর জবরদস্তি করতেছে, আপনি রাগ কতক্ষণ কন্ট্রোল করবেন? তারপর আমাদেরকে মারধর শুরু করে তারা, পুলিশ তারা আমাদেরকে মারধর শুরু করে, আমার এই যে হাতে মারছে তারা।
ভিতরে দুশো টাকা, পাঁচশো টাকা, বারোশো টাকা চাইতাছে। ভিতরে ব্ল্যাক, এই যে ব্ল্যাক টিকিট লেগে বেচবো। কালকে দুশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা চাইতাছে। ভাই সবাই তো অনলাইনে কাটা, সামনে তো দেখেন যে আমরা অনলাইনে কাটবো টিকিট। টিকিটই নাই, এখন টিকিটই নাই। টিকিট লাগবে।
ওই যে তারা টাকা মানে টিকিট দিতেছিল না আর কি, গ্যালারির টিকিট আপনার ওই তারা সাড়ে নটা দশটার দিকে আর কি কাউন্টার খুলছে, তো খোলার পরে মনে হয় না যে গ্যালারির টিকিট একটাও দিছে। তারা বলতেছে মানে গ্যালারির কোনো টিকিট নেই, পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা দামের টিকিট দিচ্ছে। এই নিয়ে মনে করেন মানে ঝামেলা। অথচ ভিতর দিয়ে মনে করেন এসে মানে অনেক লোক মনে করেন টিকিট নিয়ে গেল ব্ল্যাকে, বিসিবির লোক এসে, কিন্তু তাদের নাকি মানে মানে দর্শকদের দেওয়ার জন্য মানে টিকিট না আর কি গ্যালারি। এই দু এক কথায় মনে করেন মানে ওই যে বাইরে থেকে তো লোক আসছে, তারা তো দেখতেছে, আবার ভিতরে টিকিট গুইনা গুইনা দিতেছে, এটাও দেখতেছে, এটা দেখে মানে পাবলিক খেপে গেছে। তখন মানে টিকিটের দায়িত্বে যারা ছিল তারা আর কি এখান থেকে আর কি আস্তে করে এখান থেকে চলে গেলো। চলে যাওয়ার পর আর কি পাবলিক আর কি মানে রাগারাগি করে আস্তে আস্তে ভাঙচুর শুরু করলো।
পাইছেন?